আর মতন টাটা। 1 কেজিরও ওপরে, এগুলো বেশি না, কেমন ঘুরছে দেখ। Hey guys, to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো হবে। তো চলো biriyani বানাচ্ছি, তোমার সাথে শেয়ার করি। আসো, সবার আগে এখানে ভিজিয়ে দিয়েছি চাল, এই যে biriyani চাল, চিংড়ি মাছ, তার সাথে এখানটা দেখা, এখানটা দেখা, তার সাথে সাথে এখানে চিকেন এখন ম্যারিনেট করছি। আর আমি ভেবেছিলাম যে আমি তো biriyani পুরো মাছের দোকান তুলে নিয়ে চলে এসেছে। দেখো এখানে প্রায় তো এই যে এত কিছু মাছ এনেছে, তো এগুলো কিছুই রান্না করবো না, এখন যেটা করবো সেটা শুধু চিকেন biriyani. তো চাপিয়ে দেবো এখনই, আর তারপরে কিভাবে বানাচ্ছি পুরোটা ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন এটা পড়ে গেছে, যদি হালকা করে ধরতাম না পুরো ছিটে মুখে চলে আসতো।
হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে। চলো এবার চিকেনটা ফটাফট ম্যারিনেট করে নিই, অনেক বেলা হয়ে গেছে। কটা বাজে বলতো? 1টা বাজে না?
হুম।
দেখ হয়ে গেছে। তার মধ্যে এটা ম্যারিনেট করা হয়ে গেছে। চলো তো আমার এদিকে মোটামুটি রান্না কমপ্লিট। আমি এখন চিকেনটা এদিকে চাপিয়েছি, আর আলু একদম হয়ে গেছে রেডি।
আমি এখন যাবো হচ্ছে তাই ছাদে।
আর ওদিকে ও ভিডিও শুট করছে, এদিকে আমি।
हम भी वीडियो शूट कर रहे हैं। हुई हुई हुई।
ও এখন স্নান করে এসছে আর যাচ্ছে এখন ছাদে, বালতিতে নিয়েছে জামা কাপড়, তার আগে ভিডিও শুট করছে। তাড়াতাড়ি জলদি যা, দেরি হয়ে যাবে। আর এদিকে আমি রান্না করতে করতে প্রচন্ড খিদে পেয়ে গেছে, ফ্রিজে ছিল মিষ্টি বের করেছি। আর এই যে আলুটা মশলা দিয়ে পুরো রেডি করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে চিকেন। দেখি চিকেনটার কি অবস্থা। দেরি করিস না, চটপট চলে আয়। আজকে যা আমি তাড়াহুড়ো করে করেছি, কি হয়েছে চিকেনের অবস্থা জানি না, কেমন কালো কালো দেখতে লাগছে। তো এই যে চিকেন একদমই রেডি হয়ে গেছে, চিকেন রেডি। এদিকে অনেক বাসন পড়েছে, এগুলো মাজতে হবে। আর এই যে ভাত, ভাতও একদম রেডি হয়ে গেছে। একটু খুললাম।
না, ভাতটা বেশি হয়ে গেছে, এটার মধ্যে হবে না, এটা দিয়ে হ্যাঁ প্রায় বাজে, ওরকমই বাজে। সবার আগে একটু ভালো করে তেল দিয়ে নিলাম। দেখ স্টপ কর। লাগানো গেট লাগিয়েছিস?
দিদিদেরকে ফোন করলে ভালো হতো।
বেচারি সকাল থেকে খুব খাটছে, অবস্থাটা দেখো।
তাতে ওই পোস্ট দেওয়া ভুলবো না, বানাতে হবে।
হবে হবে, biriyani তো বানাতে হবেই।
তো দেখো
সব ভিডিওতে পুরো ডান্সে, মানে উনি যদি দুঃখেও থাকে, চোখ দিয়ে যদি ওনার পানিও বেরোয়, তবুও ওনার হচ্ছে একটাই স্টেপ, এই একটা স্টেপ আর এই একটা স্টেপ।
আমি
প্রতিটা গানে, প্রতিটা নাচে, প্রতিটা ভিডিওতে হ্যাঁ
বলে রোস্ট, কিছু না, রোস্টের ভিডিও না, তাও রোস্ট, পুরো একদম রোস্ট।
সত্যিই তাই।
আমি ওই
ভিডিও দেখতে ভালো লাগে সেটা হচ্ছে মাম্পির আর রাহুল, যাদের ভিডিও আমি পুরো খুললে সাবস্ক্রাইব করা আছে, ওদের ভিডিও সবসময় আসে আমার কাছে। ওদের ভিডিও, তারপর ওর বোনের ভিডিও, পিউ, ওদের ভিডিও আমি খুব দেখি, আমার ভালো লাগে ওদের ভিডিও।
মাম্পি ডট রাহুল দেখেছো?
মাম্পি আর রাহুল, মানে ওরা অ্যাকচুয়ালি মাম্পি অ্যাকচুয়ালি বাঙালি, কিন্তু ও হিন্দিতেই ভিডিও বানায়, আর ওর হাজবেন্ড হচ্ছে বিহারি, মানে বিহারেই বাড়ি, কিন্তু ওদের ভিডিও আমার খুব ভালো লাগে, আমি অনেকদিন থেকে ওদের ভিডিও দেখি।
মাম্পি মাম্পি।
আমি তো ভাবি এত আমি নিউ মার্কেট আর কি যাই।
Bye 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 bye.
তুই জানিস ঘরে একটা ইঁদুর ঢুকেছে? আমি রাত্রে করে ঘুমাচ্ছি না, শুধু দেখছি খুরখুর করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আর খাটের নিচ থেকে এদিক থেকে আর এই পেছন সামনে আসছে না, খালি ও গোল গোল এখান থেকে ওখানে ওখান থেকে শুধু বারবার ঘুরছে। চল বেড কাভারটা চেঞ্জ করে নি, নিয়ে গা ধুয়ে নি।
তুমি ওটা রাখো, তুমি স্নানটা করে নাও, আমি বেড কভারটা চেঞ্জ করে দিচ্ছি।
করবি?
হ্যাঁ যাও, তুমি গা ধুয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে।
ঘর ঝাড় দিয়ে নি, তাহলে ঝাড়টা দিয়ে মোছাও তো হয়নি, ঘরটা ঝাড় দিয়ে মোছালে আমার কাজ শেষ।
তারপরে যাবো গা ধুতে। পেঁপেটা পেকে গেছে, এটা একদম পেকে গেছে, এটা গা ধুয়ে এসেই খাবো। তো চলো এখন বিরিয়ানিটা সবার আগে রেডি করি, তারপরে আসছি।
সকাল সন্ধ্যা হয়ে যায় বুঝতেই পারি।
পাগল পাগল, ভয় পাইয়ে দিয়েছে। কিছু একটা পুড়ে যাচ্ছে খালা, কিছু একটা পুড়ে যাচ্ছে, কিছু একটা
আরে না, এটা ভাপে দিয়েছি তো, এটা হাই ফ্লেমের চার্ট পেপার বসানো আছে, হাই ফ্লেমে রয়েছে, যাচ্ছে না পুড়ে, আর একটুর জন্য বেঁচে গেছি। চল
পড়ে যাব। আমি তো চুড়িদার পরে এসেছি, ওটা তো আমি ধুয়ে দিলাম, জিন্সটা ধুয়ে দিইনি, ভালো করেছি।
আরে রোদ ছিল তো, দেখলে তো কেমন রোদটা চলে গেল, ওই জন্য তো আমি ছাদেও যাচ্ছি না, এখানটাতে মেলে দিয়ে একটু পরে গিয়ে বসে তুলে নিয়ে আসবো। আগে খেয়ে নিচ্ছি, প্রচণ্ড তো খিদে পেয়েছে। দেখ এই জামাটা বড়, মানে বিশাল বড়, ডাবল এক্সেল,
হুম
কিন্তু দেখতে খুব সুন্দর, আমার খুব পছন্দ। biriyani কেমন হয়েছে?
পাগল।
নিজের কথা নিজে বলছে, আর খেয়ে বলছে আমি কেমন হয়েছে।
ঠিক আছে, দেখতে টেস্টি হয়েছে। আমি গন্ধ পাচ্ছি না।
গন্ধ পাচ্ছিস না? কি বলছিস? আমি না তখন ভাবলাম যে পুড়ে গেছে জানিস, পুরো মানে নিচটাতে লেগে, ওইটা তাওয়ার উপরে ছিল বলে লাগেনি, না হলে পুরো লেগেই যেত।
হ্যাঁ আমিও, আমি তো ভাবলাম বাবা চলো ধোঁয়া উড়ছে, চলো।
চল।
সত্যি টেস্টি হয়েছে। গরম।
তুলতে না হলে অন্ধকার। জলদি আয় মাম্পি, অন্ধকার হয়ে গেছে।
চলো চলো তুমি চলো।
শোন না, গেটটা লাগিয়ে দিবি, নাহলে বেড়াল ঢুকে যাবে। জলদি আয়, জলদি আয়। তো চলো ছাদ থেকে ঘুরে। কোথায় গেলি?
ও বাবা, ইনি আমার শান্তিতে থাকছে।
জলদি আয়, জলদি আয়। দেখ ছাদটার কত ভালো লাগছে, ভেতরে পুরো অন্ধকার লাগছিল। বলে দিলাম, চল বন্ধ কর। তো গাইস জামা কাপড় তুলে চলে এসেছি, বা ঘরে এখন জামা কাপড় নিয়ে বসেছি। আর অন্য কিছু ভিডিওর জন্য মানে পরিকল্পনা এখন চলছে, মাথার মধ্যে ঘুরছে। তো সেই জন্য অলরেডি এই আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, এই ভিডিওটা বেশি আজকে বড় করতে চাইছি না। তো যারা যারা প্লিজ আমার ভিডিও তোমরা দেখছো বা দেখো, যারা আমার নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওতে প্রচুর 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 শেয়ার করো। আর নতুন ভিডিও কি নতুন প্রিপারেশন নিচ্ছি একটু দেখো, এই যে দেখতেই পাচ্ছ।
দেখিয়েছি তো,
তো সেই জন্য এই ভিডিওটা আজকে এখানে এন্ড করছি।
কন্টেন্ট আইডিয়াটা কিন্তু আমার।
এই যে ব্রিলিয়েন্ট মাইন্ড। তো সেই জন্য আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।
বাই।